হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি।
আমিও
তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
তো আজ
আজকে হচ্ছে আমি যাচ্ছি আমার হেয়ারের কিছু ট্রিটমেন্ট নিতে। তো আমি যেহেতু সবকিছু আপনাদের সাথে ভ্লগ করে শেয়ার করি, তো এটা কেন বাদ যাবে বলেন? তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি।
বাই
তবে আমি কিন্তু আমার হেয়ারে কখনোই কিছু করি নাই, মানে আমার হেয়ার একদম ন্যাচারাল ছিল।
ছিল
শুধু হচ্ছে আমি গাছের মেহেদি ইউজ করেছিলাম, তাও খুবই কম।
এমনি
এমনিতেও হচ্ছে আমার হেয়ারের গ্রোথ মাশাআল্লাহ ভালোই ছিল।
ছিল
ঈদের আগে প্রত্যেকটা মেয়ে চায় একটু সেলফ কেয়ার করতে, একটু প্যাম্পারিং হতে।
আমার
আমার আম্মু হচ্ছে এটা একদমই পছন্দ করে না। তো যখন হচ্ছে আমি আনমেরিড ছিলাম তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি হেয়ারে কিছু একটা করব। মানে আমার হচ্ছে বাউন্সি ফ্লাফি স্ট্রেট হেয়ার খুবই পছন্দ, বাট আমার আম্মু কখনো এগুলো পছন্দ করে না।
মানে তাই আর
এতদিন করা হয়নি, তো এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তো এখন করতেছি, সব শখ পূরণ করবো আস্তে আস্তে।
আর
কার কার হচ্ছে আমার মতো এরকম সিএনজি অথবা রিক্সা উঠলে চুলের এরকম পাগলা অবস্থা হয়ে যায়, কমেন্ট করে জানিয়ে। তো হচ্ছে প্রত্যেকবার এটা নিয়ে অনেক বেশি প্যারা।
আমি তো তো খাই
কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমরা পার্লারের কাছাকাছি চলে এসেছি।
আমি
হচ্ছে আজকে গিয়েছিলাম কলিস মেকওভারে, যেটা হচ্ছে জিঞ্জিরায়, তবে এক্স্যাক্ট লোকেশনটা আমার মনে নেই।
যদি
যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টই হচ্ছে বলে দিব।
আর
পার্লারটা হচ্ছে আমার খালাতো বোন আমাকে সাজেস্ট করেছিল।
ছিল
দেন হচ্ছে আমি তাদের পেজে অনেকগুলো হচ্ছে রিভিউ দেখেছি, তারপর হচ্ছে আমি ডিসাইড করলাম যে আমি এখানেই আসবো।
তার
তারপর হচ্ছে তারা আমাকে প্রাইস লিস্টটা দিল। আমি হচ্ছে এখান থেকে পছন্দ করতেছিলাম যে অ্যাকচুয়ালি আমি কি করব।
আম
আমি, আম্মু আর আয়শা তিনজনে হচ্ছে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার খালাতো বোনের মেয়েও অনেকদিন পরে আমাদেরকে দেখতেছে, এই জন্য চিনতেছে। তার মধ্যে আবার ঘুম থেকে উঠেছিল বেচারি।
তাই না চারি
তো আমি কি হেয়ার ট্রিটমেন্টটা নিব সেটা সিলেক্ট করার পর ভেতরে চলে আসলাম। আর এখানে এসে দেখি যে অলরেডি একজনের বোটক্স করা হচ্ছে। তো আমি হচ্ছে আজকে আমার হেয়ারে ব্রাজিলিয়ান যে ওমেগা ট্রিটমেন্টটা আছে সেটা নিচ্ছি।
ছিল ছি
যদিও এটা বেশ এক্সপেন্সিভ ছিল, তারপর হচ্ছে চুলের ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ করি না।
না
সব থেকে ভালো যে সার্ভিসটা আমি সেটাই নিচ্ছি।
আর
আমার হচ্ছে আগে থেকে বুকিং দেওয়া ছিল, যে কারণে আমার বেশি একটা প্যারা হয়নি।
আর
এদিকে দেখেন আমার চুলের কি বাজে অবস্থা হয়েছিল, একদম ফেটে ফেটে গিয়েছিল নিচের দিকে।
আর
এদিকে হচ্ছে অলরেডি আমার হেয়ারে তারা ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিল, মানে ক্রিম লাগাচ্ছিল।
আর
আমার কাছে হচ্ছে পার্সোনালি তাদের বিহেভিয়ারটা এত বেশি ভালো লেগেছে।
আছে
তাদের কাছ থেকে যেহেতু আমি ফার্স্ট টাইম আমার হেয়ারের সার্ভিস নিচ্ছি, সো যে আমি আমার সকল ধরনের ট্রিটমেন্ট, তারপর আমার যা যা করতে ইচ্ছা করে আমি এই পার্লার থেকেই নিব।
খুব তো
তারপর হচ্ছে তারা এখানে আমার হেয়ারগুলোকে ওয়াশ করে দিচ্ছে।
ছিল
হেয়ারটাকে শুকানোর সময় এখানে হচ্ছে একটা পিচ্চি বাবু এসেছিল, হচ্ছে ঈদের জন্য চুল কাটবে।
ও আমি
আমি ভেবেছিলাম বাচ্চাটা এখানে এসে অনেক কান্নাকাটি করবে, তো এসে কান্নাকাটি তো দূরে থাক, এমনভাবে আমাকে দেখতেছিল, মানে আমার হেয়ার হচ্ছে ড্রাই করা হচ্ছিল হেয়ার ড্রায়ার, তো বেশ একটা সাউন্ড হচ্ছিল, আর ওই সাউন্ডের দিকে ওই তাকিয়েছিল বারবার আর আমাকে দেখতেছিল ঘুরে ঘুরে।
তো দিয়ে যে
কারণে অবশ্য ওর চুল কাটতেও বেশ হচ্ছে সুবিধা পাওয়া গিয়েছে। বাট একটু পরে হচ্ছে ও কান্নাকাটি করে পুরো পার্লার মাথায় তুলে নিয়েছিল, সেজন্য হচ্ছে ওর আম্মু ওকে কোলে নিয়ে চুল কাটাচ্ছিল।
ছে
তারপর হচ্ছে এখানে আমার হেয়ারটা ড্রাই হওয়ার পর তারা আরেকটা ক্রিম হচ্ছে অ্যাপ্লাই করতেছিল।
ছিল ছিল
প্রথমে আমার হেয়ারে যে ক্রিমটা ইউজ করা হয়েছিল সেটা ছিল অ্যাকচুয়ালি কালার।
আর
এটা হচ্ছে আমার মেইন যে ট্রিটমেন্ট আমি নিচ্ছি সেটার ক্রিম।
এনিওয়েজ
তো এখানে হচ্ছে ক্রিমটাকে ড্রাই করার পর তারা হচ্ছে এখন আমার হেয়ারটাকে সুন্দর করে স্ট্রেট করে নিবে।
আমি
আমি হচ্ছে চাচ্ছিলাম যাতে এমন একটা কালার আমার হেয়ারে আসুক যাতে রোদে গেলে গ্লেজ দিবে, বাট এভাবে যাতে না বোঝা যায় বেশি। মানে আমি একদম অকওয়ার্ড কিছু একটা চাচ্ছিলাম না, তারা ঠিক তেমনভাবে হচ্ছে আমাকে কালারটা করে দিয়েছে and I am fully satisfied with this colour.
আর আর
এখানে হচ্ছে আমার হেয়ার স্ট্রেটনিং করা শেষ and here is my hair final look.
তো
আমার হেয়ার ট্রিটমেন্টটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর।
আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ and thanks for watching, tata, bye bye.